বারে বারে কইলাম যে আমার চাকরি তুই নিস না, তুই বলে চাকরি সামাল রাখবি না। মাথা ধরে উঠা কর।
কারে বারো এতদিন তোরে কিছু কই নাই। এই এই দুঃখ পাই, দুঃখ পাই।
এখন দুঃখ পাচ্ছে এখানে পঞ্চায়েতের বাইরে কালা গুয়া পাড়া পাড়া বানাইলাম।
এই শালি রে,
চৌকিদার সাহেব আমার মাফ করে দেন চৌকিদার সাহেব।
দেখে ভাবি না, ফাইন হয়েছে, ফাইন হয়েছে ভাবি। হ্যাঁ
দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? কও খাচ্ছনি রে, কইলাম যে কুড়ালটা দে, চলা বানাই দে, আধা ঠিকঠাই নাকি চলা বানা যায়, এ পর্যন্ত খবর নাই। আমিও করা হামু না, বাজারে যাবো নিকা, চা খাবার নিকা ভাল লাগবে না, এটা কাটা যাবো, দাও নিয়ে হো না কুড়াল নিয়ে হো।
তোর কুড়ালের তোর দাওয়ের খেতা বুড়ি। আমার ভাইয়ের ফোন দিছে, একটা যে কাম দিছিলাম সেই কামটা কি হইছে?
আমি তো গেছিলাম চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেব কইলো যে চৌকিদারের কাছে নে কাগজটা জমা দাও গা।
ওই গাছ কি খাইলো? গাছ এটা কি খাইলো? হ্যাঁ, এনে পরে থেকে দেখো না যে গাছ খাইয়াছে, কোনো কামে তো তোমারে দেবো না।
ওই যে সালামকে ছাগলে খাই গেল, হবাই সালামকে ছাগল দেখলাম এনে আমি।
হ্যাঁ, ছাগলের ঠ্যাং দিয়ে হারে না মানুষের।
অন্য কই ওনা মাইসে গুতাবো।
মানুষ আমারে গুতাবো না, তোমারই গুতাবো। একটা কাম তো ঠিক মতো করা হারো না। আচ্ছা, গাছের হিসাব বাদ দিলাম, তুমি কি গেছিলে আমার ভাইয়ের ব্যাপারে চেয়ারম্যানের কাছে?
চেয়ারম্যানের কাছে গেছিলাম, চেয়ারম্যানে পাইনি কেন, আরে সহিদারের কাছে এটা দিয়ে থইছি।
সহিদারের কাছে নিয়ে দিয়া থইছে, ওই সহিদারে আমারে কবে কাগজপাতি কইরা দিব? হ্যাঁ, আর কি গেছিলে সহিদারের বগলে? আমার ভাইয়ে ফোন দিয়ে এখনই যাবার কইলো, ওই কাগজটা সারা মনে করো বাইরে বাইরে বাজবো।
মানে তোর ভাইয়ের কাম হইলে আগে, তাই না? আমার বাড়ির কোনো কাম নাই, তোর ভাইয়ের কামে নিকে কয়দিন আমি ঘুরতাছি।
তোমার বাড়িতে যে কাম আছে, আমাগো বাড়ির যে ভেজাল বাজছে ভাইয়ের লগে, ওই জমিনটা যদি ব্যাগ কিছু ক্লিয়ার হয়, ওই জমিনের অর্ধেক বাক কিন্তু।
হ্যাঁ তাও তো কথা ঠিক কইছাও, কিন্তু সহিদারের কাছে তো বারে বারে কইছি এই কাগজটা তাড়াতাড়ি করে চেয়ারম্যানকে জমা দেন, আমার যে কোনো একটা ব্যবস্থা করে দেন। আমি তো কইছি,
তুমি সহিদারের কাছে গেছো, এখন যায়া দেখো যে কাগজটা জমা দিছে কিনা। ওই কাগজটা আমার দরকার, আমার বাড়ির কামের আগে দরকার নাই।
আমি কইছিলাম কি তোমার ভাইয়ের সমিতি তোমার ভাইয়ে খাই গিয়া, এর মধ্যে আর ভাগবো হ্যাঁ কাম নাই।
আমার ভাইয়ের বাঘ তোমার নেওয়ান লাগবো না, আমার যেহানি আমি নিমু, তুমি না নিলে কি হবো? আমারটা তো আমি ছাইরা দিব না। তুমি কোনখানকার রাজধানী আর কোনখানকার সুতপানা, এটা আমার দেওয়ার দরকার নেই।
আচ্ছা তা তো বুঝলাম, তুমি যে কাগজ দেয়া কইলা যে চেয়ারম্যানের কাছে ওখানকার রাস্তা মেলা মাইসে আলাপ করবো যে হসুর বাড়ির সমিতি নিয়ে এত দৌড়াদৌড়ি পারতাছ কে, মানে
মানুষের নিয়ে তুই মনে করি সংসার করস না, আমারে নিয়ে সংসার করস।
তোরে
মানুষের কথা তোর কানে ঢুকে, আমার কথা তোর কানে ঢুকে না। এখন কিন্তু জাড়া নিমু।
এই শালির জন্য তো বাইতে থাকা আপনারা দেখি
ওই কার শালি কর, ওই পাড়া, তুই কার শালি কর? তোর শালি কেনা? হ্যাঁ, তুই কি নিজের কি মনে করস? তোর জান লাগবে না, আমি যাইতেছি।
সাইরা আমি কিন্তু
কোন সহিদার তাই কর।
তোমার জানা পড়া, তোমার জানা, তুমি বাড়ি কাম করে আমি যাইতাছি।
তুমি তো এখানে
আরে যে হলো একটা কথা কই, যখন তখন জামাই গত রাত দিবা না
না খালি বকেটে ধরন দরকার, যখন তো না দিব একবারে
তোরে কোন দিয়ে না এই কি
তোর উপর হাত তুলছে, তোর উপর হাত তুলছে।
এই এই কারে মারস, কারে মারস, এতদিন তোরে কিছু কই নাই। এই এই দুঃখ পাই, দুঃখ পাই।
ওই এখন দুঃখ পাচ্ছে, এখানে পঞ্চায়েতের বাইরে কালা গুয়া পাড়া পাড়া বানাইলাম। তুই কি আমার চিনস?
এই শালি রে, শালি রে, এই মনসুরের দোকানে চাল খিলাইয়া শক্তিটা বানাইছিলাম।
মনসুরের দোকানে আরো বাতারের দোকানে চাইল খায় আরো শক্তি বানাবো। তুই মোবাইল দিয়া যা।
আমি যাইতাছি যাইতাছি, তোর ভাইয়ের পরাটাই আগে গাইরা থুই আহি।
আমি তো জানি যে আমার ভাইয়ের কামের মধ্যে তোর সিবি লাগে, আমার ভাইয়ের মরা গান লাগবে না, তোরই মরা আগে গান মোবাইল। তুই আজকে বাইকটা কাগজ না নিয়ে এলে তোর খবর আছে।
রাত্রে কি হইল বাবা? বাথরুম থেকে কান্দে কান্দে হোক, কামড় টামড় দিছে নাকি? পিড়ে কামড় দিছে, মাইন্দালে কামড় দিছে, জায়গায় কামড় দিছে, ডায়াগল কামড় দিছে, কাইরা হালা রক্ত বেরিয়ে দেখা।
না,
তাহলে তোরে কিসে কামড় দিছে? হাফে কামড় দিছে, গুই হাফে কামড় দিছে। আরে শালি তোর শিয়ালে কামড় দিছে, তা কবিতা না কিছু না কোনো কিছু সমস্যা হয়েছে?
কালকে চেয়ারম্যান সাহেবের লগে দাওয়াত খাইবার গেলাম না, পেটটা বেশি টাইট হয়ে গেছিল,
হ্যাঁ, ও মানে খাওয়া দেখে তোমার লোভ সামলায় নাই গে, ডাইল যে বুড়ের ডাল খাই যাও, সালাদ খাই যাও, পোলাও খাই যাও, মানে বেলা কিছু খাই যাও, গরুর গোস্ত খাই যাও, খাসির গোস্ত খাই যাও, পোল্ট্রির গোস্ত খাই যাও, এনা খাইয়া পেটের মধ্যে একটা বুলগারি দিছে, খালি মাল মানে স্যালাইন হয়ে গয়া।
তাড়াহুড়া করে গেছিলাম।
হ্যাঁ, আই রে আল্লাহ রে, এনু কি করে নাইছে? পোশাক না ফালাই হালাইছে। এই পোশাক না যদি চেয়ারম্যানের বগলে যা, চেয়ারম্যান কি করবো তোরে? তোরে কবো সিরা সেরা ভাড়া শহীদার এদিকে আসো। এই খাত্ত নিদানি করে কি করছা, কি করছা?
আমি কি জানছিলাম তাড়াহুড়া করে ওয়াশরুমে গেলে যে আমার প্যান ফাইরা যাবো গা। শুনো, এই বছর আমার প্রমোশন হওয়ার কথা ছিল, না জানি প্রমোশন।
পোশাক রে ফাড়া ভাড়া করে না তোমার পারমিশন বাড়বো, তোমার ডিভিশন হবো, তোমার পারমিশন হবো না। খাত্ত নিদানি করে এত ব্যাগে আইছে যে তুমি সামলাইতে পারো না, একবারে পোশাক ফাড়াই নিয়ে যাও। যাও।
তুমি আমার জামাই না, তুমি শত্রু।
আমি শত্রু নাকি? বাইরে করে আর কি স্যার আমি শত্রু? ওই আমি চাকরি করবার চাইছিলাম না, হে চাকরি আমার চাকরি তরে দিয়ে দিছি তোর ইয়ে ঠেলায়, রাগের ঠেলায়।
আমি এত বড় একটা বিপদে পড়ছি, কিভাবে উদ্ধার হমু তুমি সেই বুদ্ধি না দিয়া তুমি আমার প্রমোশন খাওয়ানোর চিন্তা করতেছো।
কি একটা কাম যে কইরা নিছে, আমি এটা কি করবো এখন? বাড়িতে তো একটা সিফটি বেরো না যায়, আটকে দেবো। তো নাই, পাগল হয়ে গেলাম গা। বারে বারে কইলাম যে আমার চাকরি তুই নিস না, তুই বলে চাকরি সামাল রাখবি না। দেখা মাথা ধরে উঠা কর।
তুমি এটা কি পিন্দাইছাছ আমারে?
পোলা হান্ডে দেবা মনে করো, পোলা না আগে মনে করো কাপড় চোপড় পাল্টে দিলি দেবা। আমি মনে করি হেবা করে তোমারে হাফ প্যান্টটা পিঁধে দিলাম, তুমি এখন যাও দেখি
শোনো,
দেখি রাখ ঘুরাই।
তুমি যে আমার জামাই তাতে আমি খুব গর্ববোধ করি।
হ্যাঁ গর্ববোধ করবা না, এই যে আজকে এলো 21 তারিখ, আর 5 দিন পরে তো তোমার বেতনটা দেবো। যদি এই পোশাকে যদি তুমি চেয়ারম্যানের কাছে যাও বেতন হতো নাও দেহারে না, এটা ভালো করে আমি পেনটা পিঁধে দিলাম, যাও শোনা হন।
যাক, তোমার মাথা যে এত বুদ্ধি, তুমি যদি খালি আরেকটু পড়ালেখা করতা কুত্তা মুত্তা, তাইলে মনে করো নিশ্চিত তুমি সিআইডি হইতে পারতা।
হ্যাঁ আরে লেখাপড়া মনে করো যে ক্লাস 2-তে উঠছিলাম, ওই 2-তেই 10-12 বছর আছিলাম। মাস্টার আর বলে তুমি আর অন্য স্কুলে যাই কাম নাই, তুমি এন দিকে একবার বাড়তে যাও, পরে আইয়া শহীদার চাকরি নিয়েছিলাম।
আচ্ছা এখন আমার ডিউটির সময় হয়ে গেছে। এখন ঘটনা হয়েছে তুমি আমার যে এটা পিন্দাইছো, তোমার তো দাউদ মাউদ নাই এবার।
হ্যাঁ যেমন কোনদিন খাই যেতে দেখছা আমার বাগিরা দেখছা কোনদিন?
না
হ্যাঁ তাহলে এত কথা শুনছেন দিকে ডিউটিতে যাবা নিসা, ডিউটিতে যাও।
জিগাইলাম, সাবধানের মাইন নেই তো।
তোমার নাগাল তো আমার চুলকানি নাই যে হারা রাখি খাইকানি উঠে থাকবো তোমার ভালোবাসা আসার মেরে থেকে গেল। আমি তোর কত ভালোবাসি তুই জানোস, খাচ্ছ নি তুই তো আমার ভালোবাসার মধ্যে আসার মারলি কোনে ফেলাইলি। আসলে ভালোবাসা আমি এত ভালোবাসি, ভালোবাসার ডেলে ফেলা দিয়ে গেল। যা খাচ্ছ নি তোরে এত ভালোবাসি, তুই আমার ভালোবাসারে স্যাঙ্গাদা মাটির মধ্যে ফেলাইতে থেকে গেলি। ঠিক মতো বেতন টেতন নিয়ে আহিস।
সহিদার বউ এটা ফরমাইশ দিলি। এ সোনা মিয়া, তোমাকে বাইতে যাবার নইছি।
হ্যাঁ কোন কে আঙ্গ বাচ্চা যাবো নিছেন কিসের নিকে?
কিসের যাবার নইছি? তোমার বউদের সহিদারে চাকরি করে খাও, কিসের যাবার নইছি?
হ্যাঁ
একটা দরকার বলে তো তোমার বোর কাছে জান রাখবই।
জানতো নাকবো, সহিদার চাকরি করে জানতো নাকবো।
একটা কাগজ দিছিলাম আমার শ্বশুর বাড়ি সম্বিত নিয়ে বেজাল, এই কাগজটা কি চেয়ারম্যানের কাছে পৌঁছাইছে তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ আপনার কাগজ নিয়ে আমার বউ সহিদারগিরি করে না চেয়ারম্যানের কাছে পৌঁছাই দিছে, আপনি টেনশন করেন কিসের দিকে? হ্যাঁ ওটাকে আমি চিন্তায় পাচ্ছি না, আমার বউর ওটাকে পেন ছিঁড়া গেছে আজকে।
কি ছিঁড়ে গেছে গা? পোশাক ছিঁড়ে গেছে গা?
হ্যাঁ
হায় হায়, কয় কি না, তা কিবা করে পোশাক ছিঁড়লো?
আরে কই না, কালকে বলে চেয়ারম্যানের নাকি দাওয়াত খাবার গেছাল, বেগ কিছু খাপসি কাপসি খাইছে হ্যাঁ বেশি বেশি, পেট বলে সমস্যা দিছাল, পরে একটা ডাক দিছাল, ওই ডাকের মধ্যে ইমার্জেন্সি বইছিল বাথরুমে, একবার পোশাক পাতি ফাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো পোশাক দিয়ে ছিঁড়ছে, এখন তো ব্যাকে খালি কবো যে ফাটা সহিদার।
তা কব না,
না তা কবো না, কার কাছে? আমি তো শুনছি না।
এখন সেরা ভাড়া সহিদার কই আর ফাড়া সহিদার কই আর কোহাবো না কিসের নাকি। আমার নিচে যে হাফ প্যান্টটা পিন্দি ওইটা পিন্দে ওই ফাড়া ডেকে দিছি, সেরা সেরা ভাড়া ডেকে দিছি। আসেন কে আসেন কে? হ্যাঁ আপনার হ্যাঁ না দেন কিসের নাকি আমি
আরে তোমার হাত
হেইটা বিন্দে দিছি, এটা তো আমার নিচে যেটা বিন্দে হেটা বিন্দে দিছি পরে।
বুঝলাম বুঝলাম, মানে তোমার নিচের জায়গা বিদায় দিছে পরে।
হ্যাঁ বুড়ে বিন্দে দিছি যাতে সেরাটা হ্যাঁ হ্যাঁ, মানে যে এই সত্যি ফাটছে তো মানে খালি সেরাটা।
মানে পেনের উপরে। ওই যে আরে আগে একদিন কইছিলে যে মানুষ প্যান্টের নিচে জাহাঙ্গীর পরে, এখন তোমার বউর উপরে পরাই দিছা।
আর কি করবো, মনে হয় বিপদ হয়ে পিন্দে দিছি। আমি যদি মানুষের সেরা ভাড়া সহিদার কথা তাহলে রাগারাগি করবো না রাস্তাঘাটে, আবার মারামারি বাজায় দেওয়ার মানুষের নাকি না, এটা পিন্দে দিছি।
আরে ব্যাকেল এখন তো ব্যাকে জাঙ্গে সইতার কব, তাহলে তোরই তো শরম।
তাই নাকি?
হ্যাঁ, হন হন, তুই তো সরল সোজা, তোর বউ ইউনিয়ন পরিষদে চাকরি করে, এটা আসলে গৌরবের কথা, কারণ একটা নারী চাকরি করতেই পারে, ঠিক আছে।
মানুষের জাঙ্গে সহিদার করবো। হ্যাঁ করতেই পারে।
কিন্তু এখন যদি পেনটা পরাই দিছে, জাঙ্গিটা পরাই দিছে, মাইসে দেখলে হারা তোরে হ্যাঁ পারে সেপ দিব।
হ্যাঁ শোনেন, এরাই তো ডাইগা রাহাতে কত বড় ভালো কাম কি জানেন আপনি?
প্যানের উপরে যদি তুই জাঙ্গে পরাই দেস, কি প্যান পরাই দেস, ওটা মাইসে কি কোন চোখে দেখবো? তাড়াতাড়ি তোর বউরে ফিরে
আরে কোন তালে ওই
হুমন দিয়ে করছে কি? হ্যাঁ তাড়াতাড়ি যা।
তিনি পেনের উপরে জায়গা ভিতরে আমার বলেছে, ওই তাই রে বলে।
হ্যাঁ সারে সর্বনাশ, হালার ঘরে হালায় জঙ্গলের মধ্যে বয়ে সিগারেট খাইতেছস, তাও আবার বানায়া খারাপ তোর ছুড়াইতেছে।
এই হেলা বাটপার, বাটপারে করে বাটপার, তোর 100 দিন কইছি আমগো এই চেয়ারম্যান যত জীবন পর্যন্ত চেয়ারম্যানই করব, কোন আউল ফাউল কাম করতে পারবি না, চিপা চাপা কোন আজে বাজে জিনিস খাইতে পারবি না।
চৌকিদার সাহেব আপনাকে মাফ চাই। চৌকিদার সাহেব
মাপ চাইলে কাজ হবে না। নো, আজকে তোরে আমি লইয়া যামু চেয়ারম্যান সাহেবের কাছে, তোর বিচার হবো। তুই এলাকায় বসে বসে ফালতু জিনিস খায় খায় এলাকাটা নষ্ট করে লেছস।
আমি যদি একটু না খাই কাম করা হয় না, চেয়ারম্যান একটু জানে, কিন্তু না করছে বারে বারে, তারপরে আমি এখন কেউ নাই দেখে নেবো খাইবা নিছি।
চুপ, এত কথা কই লাভ নাই, চল আমার সাথে চল।
চৌকিদার সাহেব, চৌকিদার সাহেব আল্লাহর তো মাফ চাই, আমার মাফ করে দেন চৌকিদার সাহেব।
আমি তোরে মাপ করমু?
হ্যাঁ
খাইয়া দাইয়া কাম নাই, আমি সহিদারের চাকরি করি, আমার চাকরি বাঁচাইতে হইলে তোরে নিয়ে যাওন লাগবে সহিদারের কাছে।
চৌকিদার সাহেব আমার মাফ করে দেন চৌকিদার সাহেব। হ্যাঁ
তুই আমার মাফ কর, তুই আমার মাফ কর।
আমারই কাছে মাফ দিছে, আমি মাফ করে দিছি চৌকিদার সাহেব। আপনার এই অবস্থা কে? হ্যাঁ
জাগা জাগা জাগা, পিছনে আর ফিরে তাকাস না।
আচ্ছা ঠিক আছে।
হারামজাদা কৌশল কোনে দুটা টান দিছে। হ্যাঁ, একটুর জন্য বাইসা গেছি। আর আমার জামাইয়ের আক্কেল কি দেহ, আমার হাফ প্যান্ট খুলে পিন্দাই দিছে। এখন রাস্তার পোলা প্যানাও যদি টান দেয় তাহলে আমার মানিজ্জত খারায় যাবো গা পুরা। যা বাঁচলাম কোন রকমে, তাড়াতাড়ি একটা প্যান্ট বানান লাগবো।
এই রে বাইতে একটা খড়ি নাই, রান্না যে করব গিলবার সময় ভালো হয় গিলে, আর যদি কই যে একটা খড়ি কিনা দাও তা কিনা দিব না আমারে।
আমার মান সম্মান
এই চকিদারের জামাই দৌড়াও কে ভাই?
আর কই না ভাবি, মনে করে আমার বউ পেন্ডার আর ভাড়া দেয় গেছে, ওই চাকরি করে না, মনে করে ভুলে আমি মনে প্যান্টের উপর দেখাই হাফ প্যান্ট বিন্দা দিছি, জাঙ্গা বিন্দা দিছি,
হ্যাঁ কি হইছে, বাড়াই গেছে কার লগে? তাহলে হ্যাঁ মানে চকিদারের ড্রেসের উপর দিয়ে আপনার হাফ প্যান্ট পরাই দিছেন,
হাফ প্যান্ট পরে মানে ড্রেস ফাইদা গেছে, গাহের নিকে হাফ প্যান্ট পরে দিছি যে তার মনে হলো ডাইগা থেকে সেরা ভাড়া না।
ফায়রা গেল কেমনে?
আর বাথরুমে গেছে তো দূর ফালতু কথা কিছু নিকে বাথরুমে যায় ফাড়া লইছে, মনে দিবা দিছি বাথরুমে ছিল বুরুত করে বয়ে প্যারত করে ফাইদা গেছে, বুঝছেন কি?
কোনো খেত মেতে কারোর লগে আবার কিছু তাহলে প্যান্ট পরবো কেমনে? ও মানে পায়খানা আটকে রাখতে পারে নাই, যায় বইছে আর গেছে গা।
হ্যাঁ বুঝেন যে ওটা তোর সেনমেন না যে আটকাই থবো, দৌড়াইতাছি আর ওই খাতুনের দরবার নিকে বাড়াই দিছি পিছন দিকে, ওই জাঙ্গার ইয়ের প্যানের মধ্যে তো জাঙ্গা ভরে দিছি, মাইসে যদি আবার কয় জাঙ্গা জাঙ্গা চৈদার, আবার যদি আবার সেরা ভাড়া যদি দেয় আবার সেরা ভাড়া চৈদার কয়।
দাদা আপনি দৌড়াইতেছেন কে? হ্যাঁ ও জাঙ্গা চকিদারের জামাই আপনি, অহন তো মানে নাম করে যাবে একটা।
কাগো কাছে বান কি কই আমি হোস করি, আমার বড় কি দেখছেন না গেতে?
হ্যাঁ একটু আগে দেখলাম এদিক দিয়ে নাচতে নাচতে যাইতাছে আর চেয়ারম্যানের লগে কথা কইতাছে, চেয়ারম্যান ইমার্জেন্সি ফোন দিতে যাওয়ানোর লাগা।
হাই রে মানুষ মানে কি বেশাই নিল না খাইয়া নিল বউ কবো গেরা, তাড়াতাড়ি আমি যাই ওই খাতুনের ধরে নাকবো ফিরা নাকবো, ওই পোশাক কিনে পাড়ান যাবো না একবার বাতি নিয়ে গিয়ে।
এত দৌড়াদৌড়ি করে কাম নাই, আপনার বউ অনেকক্ষণ আগেই চলে গেছে, মান সম্মান এতক্ষণ শেষ, চেয়ারম্যানের বাড়িতে মানে পৌঁছাই গেছে এতক্ষণ।
মনটাই কয় যে কি যে করি, বারে বারে কই যে দেখ পোশাক পাতি যখন পরবি চিন্তা ভাবনা করে পরবি, এখানে ববি তাও চিন্তা ভাবনা করে ববি, কারণ হিসাব কিতাব করে না করলে চললি পারে কোনদিন চলা যায় না এখনকার দিনে।
এই যে শুনেন, মান সম্মান যেমন তেমন চাকরিটা বান হারাইবো আজকে।
আরে মানুষের চাকরি পায়, চাকরি করে মানুষের ডিমিশন বাড়া আর বলবো মানে প্রমোশন বাড়াবো মানে ডিমোশন পাবো চাকরি।
কারণ ডিমোশন কি আমগো ইউনিয়নের চেয়ারম্যান যেই সরার সরা হাইরে মেজাজ তার, আজকে যদি দেখে যে জাঙ্গা বইরাইছে তাহলে চাকরি একবারে not out হয়ে যাবে।
আরে আমি যাই রে তাড়াতাড়ি চাকরি।
যান যান যায় লাভ নাই।
সোনা বন্ধু হইল রে দেশ।
হ্যাঁ ভাই ভালো আছেন?
ভালো আছেন?
জি আপনি ভালো আছেন ভাই?
ভালো আছেন? ভালো আছেন?
জি ভাই, আপনি এমনি হাসতাছেন কে?
আপনার ইউনিয়ন পরিষদে গেলে নতুন পোশাক দিছে।
কোনটা ভাই?
দেই দেই, পোশাকটা তো মাশাআল্লাহ খুব ভালো আছে।
না না ভাই,
ভাবি, ও সর্দার ভাবি, এটা নতুন পোশাক ওটার সাথে অ্যাডজাস্ট করে দেয় নাই, তাহলে ওটা সিঙ্গেল আলাদা দিছে, মানে পোশাকের উপর দিয়ে পরবার নিগে।
আসলে ভাই কেউর কাছে কইেন না, আপনার কাছে কই কথাটা।
কোন কোন কি হইছে
ঘটনা হয়েছে কি, কালকে গেছিলাম চেয়ারম্যান সাহেবের লগে এক অনুষ্ঠানে, ভালো মন্দ খাইছি ভরপুর।
দাওতে? হ্যাঁ না, সৈদারের চাকরি করলে চেয়ারম্যান জানে যাবো, হেন আপনি জান লাগবো।
হ্যাঁ ভাই, খাওয়ার পরে মনে করেন পেটেতে আমার এক কামড় মারছে সকালবেলা, তাড়াহুড়া করে দৌড়া কোন রকমে গেলাম বাথরুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাথরুমে গেছেন?
হ্যাঁ বাইরে আইছি, তারপরে দেখেন
হ্যাঁ, ও ইমার্জেন্সি ঠাসি দিয়ে বইছিলেন, পেরত করছে এই জন্য এটা আবার পড়ছেন খেতেলে সিরা সিলাই নইতেন দর্জি দিয়ে।
হ ভাই, এটা ভাই চেয়ারম্যান সাহেব কইছে সামনের মাসে বলে আমার প্রমোশন বাড়াই দিব, এখন চাকরি তো বাঁচান লাগবো।
হ্যাঁ না প্রমোশন বাড়াই দেবার আপনাকে তো নিয়ম হলো 1 বছর পর পর পোশাক দেয় তাই না?
হ্যাঁ
এখন তো বছর আইতে দেরি আছে 2 মাস, তাহলে এই সিরাটা পরে ডিউটি করবেন।
বহু দেরি। পরে ডিউটি করবো। এখন উপায় একটাই আছিল, আমার জামাই নিজের জাইঙ্গাটা খুললে আমার পিন্দাই দিছে, জামাইয়ের জাইঙ্গা।
হ্যাঁ ও মানে ওইটা ডাকপার নি গা দেখে ভাবে না ফাইন হয়েছে, ফাইন হয়েছে ভাবি।
হ্যাঁ
হ্যাঁ সুন্দর একটা ব্যবস্থা করছেন। আমি খালি এই শার্টের বোতামটা খুইলা পোশাকটা যদি এবার থাকতো খালি এবার করবেন আর এবার করবাই।
না ভাই, ভাই আপনারা ভাই এলাকার মানুষ হয়ে আপন মানুষ হয়ে এইভাবে অপমান করেন
খালি চেয়ারম্যানের নাকি দেখা হোক, আপনার চাকরি যদি আমি দেই 2 দিনের ভিতরে না খাইছি যে সিরা ফারা সইদার আঙ্গ ইউনিয়নে চলবো না চলবো না।
আপনার পা দুটো ধরেই ভাই।
কে এর আগে আপনার পা আমি ধরছিলাম খালি এক সালছি।
ভাই ভাই আমার চাকরিটা ভাই খায়েন না ভাই,
ছাড়েন ছাড়েন, আপনার অন্ধে ছিল আর কোনো হানে জায়গা আসাল না।
ও বেশ কম বয়সে তো এর লেগে।
এখন তাহলে চেয়ারম্যানের ভেতরে গেছেন, যান চেয়ারম্যানে গেলে আজকে আপনার সেলফি তুলে ভাইরাল করে দিব।
হ্যাঁ ভাই, ভাই কেউর কাছে কইেন না।
না না যান, তোমার একটা কাম খুলে অর্ধেক এবার ঘুরেন ঘুরেন এবার না না মুখে মুখে দেন না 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 দেন না কোন কোন এলাকার ছবি। বাবা ছবিটা হয়েছে মনে হয় যে চূড়া বুলা ন্যাংটা হয়ে খার রয়েছে পানিতে। ঠিক আছে
কইছে না, বিপদের মধ্যে আরেক বিপদ। ইজ্জত ঘুরতে যায় শালার জামাই আমারে যে জাইঙ্গা পিন্দাইছে, এইটার লেগা মনে হয় আমার এলাকা ছাড়ন লাগবো, চাকরি তো যাইবই।
হ্যালো, আরে সোহিদার আইলে আপনার বাড়িতে আইতাছি। আমি
স্যার
এই সোহিদার পাইছি, আপনার বাড়িতে আসতেছি।
স্যার
কি শিখা, কি অবস্থা তোমার?
জি স্যার ভালো। আপনি বের হয়ে গেছেন না?
এই তোমার কি এটা আমার টাইম হলো নাকি? হ্যাঁ,
আসলে চেয়ারম্যান সাহেব একটু সমস্যা ছিল তো, এর জন্য জায়গায় জায়গায় লেট হয়েছে।
তোমার কি সমস্যা ছিল? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব বাদ দেন, সমস্যা যেটা ছিল রাস্তায় হয়ে গেছে।
তোমার সাথে দেখা হইলে এই সমস্যা ও সমস্যা, আমার সাথে তুমি তো বেশি। হ্যাঁ, তুমি এর সাথে দেখা হইলে এই সমস্যা ও সমস্যা।
এই
আচ্ছা কোন সমস্যা সেটা বলো তাড়াতাড়ি।
এই যে হনো হনো হনো, তুমি মনে করো যে যেভাবে আইসাও আর তোমার চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আরে কারা? এই তুমি কারা? ও এতক্ষণ পরে চেয়ারম্যান না?
চেয়ারম্যান সাহেব এখন আমি ঠিক নাই চেয়ারম্যান সাহেব, কিছু মনে করে রাগ করেন না, আল্লাহ মাফ করে দেন।
কি হয়েছে?
আমি বিরাট একটা বিপদে পড়ছি চেয়ারম্যান সাহেব, বুঝছেন কি কইতেছি?
কি বিপদে পড়ছে?
শালি শালি করে খুলতি।
চেয়ারম্যান সাহেব, আমি বউরে বুঝছেন, এই আপনাদের পোশাক দিচ্ছিলেন এক বছর পর পর আপনার ইউনিয়ন পরিষদের পোশাক আহে, ওই পোশাক পরে আপনার কালকে দাওয়াত খিলাবা নিয়ে গেছিলেন, ইমার্জেন্সি বাথরুম এসে যাই হাইরান বহান নগর আগে ফাইরা ছিঁড়া গেছে গা, পোশাক মনে করছে ছিঁড়া গেছে গা।
হ্যাঁ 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 বলো।
নাই আমি আমার নিজের জাঙ্গা খুইলা পিন্দা দিছি পরে ব্যাগে খালি কইতেছে কই জাঙ্গা সহিদার সেরা ভাড়া সহিদার, পাড়ার মাসে ডবাই উঠাইছে ওই সেরা ভাড়া সহিদারের জামাই এই না কইতেছে।
একবারে সর্বনাশ করেছে।
নাই আমি দৌড় ফেরে আপনার বাচ্চা গেতাছি, এখন আপনার তো রাস্তায় দিয়ে মনে করেন মানুষের মধ্যে বসা চেয়ারম্যান সাহেব।
আজকে থেকে আমার এই ইউনিয়নে এই সমস্ত সৈয়দের চাকরি নাই।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি হাতের ধরে যাই পায়ে ধরে কই আমার বোর চাকরিটা আপনি খান না, দরকার বউ জাঙ্গা পিনতে যা চেয়ারম্যান জাঙ্গা পিনতে হয় কি?
এই চাকরি যে তুই না হারস, তোর চাকরি আছে, তোর বোন চাকরি একবার নড়া উঠ।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
জায়গা চেয়ারম্যান সাহেব, আপনি যে আমার একটা উপকার করলেন, আপনি আমার যে চাকরি দিলেন, একটা হারে কামের কামি করছেন। এই যে দর্শক ভাইরা, আপনাদের একটা কথা কই, আপনারা কই বোরে দেশ ওই দ্বারা চাকরি করেন না, আপনারা নিজেরা চাকরি করবেন, চেয়ারম্যানের লগে থাকবেন।
ঠিক কইছে।